আজকে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আপনাদের যারা আপনাদের মা বোনরা আছে তাদের মাঝে আমরা বস্ত্র বিতরণ করলাম, মন্দিরের জন্য আমরা আর্থিক সহযোগিতা করলাম এবং আগামীতে আল্লাহ চাহে তো আগামী নির্বাচনে আমি সংসদ সদস্য হয়ে আশা রাখি যে আপনাদের এই মন্দিরকে এটা অত্যন্ত অল্প পরিসরে ছোট্ট জায়গায়, কাজে এইটাকে যদি আরো আপনাদের সংকুলন করতে হয়, আপনাদের পুরোহিত এবং মঠদের থাকার এবং ব্যবস্থা করতে হয়, তাহলে এটা দোতলা হওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। আমার কাছে যখন খবর আসলো যে বর্ষার দিন পূজা এসে গেছে, মন্দিরে কিভাবে যাবে মানুষ চলাচল করবে, আমি আপনাদের সেক্রেটারি মনির সাহেবকে বললাম যে তাড়াতাড়ি করে রাস্তা যে অংশটা নষ্ট আছে এটাকে তাড়াতাড়ি কংক্রিট ঢালাই করে দাও, যাতে গাড়ি এবং মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়। আমি দীর্ঘ 35 বছর আপনাদের এই এলাকাতে আমি মহাদি দৌলতখাতে 35 বছরে আমি 5 বছর এমপি ছিলাম। 5 বছরে আমি যে উন্নয়নের কাজ করেছি
Walton Switch, stylish and elegant.
আপনাদের, যা আমার পূর্বসূরি যারা 54 বছর ক্ষমতায় ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তারা তা করেন নাই। তার সাক্ষী আপনারা নিজেরা এবং সাংবাদিক ভাইরা আপনারা। আমি আপনাদের জন্য নদী ভাঙার ব্লকের কাজ করছি দৌলতখান রক্ষার জন্য, আমি হাসপাতাল করে দিছি, আমি পলিটেকনিক করে দিছি, আমি কলেজ করে দিছি, আমি মাদ্রাসা করে দিছি, আমি শত শত কিলোমিটার রাস্তা ঘাট আমি করে দিছি। আপনাদের এইসব মন্দিরগুলি মসজিদের পাশাপাশি আমি মহাদি দৌলতখান মন্দিরগুলিকে আমি উন্নয়নের জন্য কাজ করে দিছি। আজকে আমি যেদিন এমপি ছিলাম মহাদিনে গিয়ে দেখলাম যে এখানে মন্দিরে মানে মন্দির আপনারা পূজা করার মতো আপনাদের ব্যবস্থা নাই, আমি পরিবেশ নাই। আমি আল্লাহ চাইতে সেই পরিবেশ সৃষ্টি করে দিয়েছি। বোরহানউদ্দিনে 20টা মন্দির আর আপনাদের এখানে 8টা, এই 28টা মন্দির ভোলা জেলাতে বোধ হয় মহাদি দৌলতখান চেয়ে বেশি অন্য কোথাও নাই মন্দির। আমরা প্রতিটা মন্দিরেই শাড়ি বিতরণ করতেছি এবং আর্থিক অনুদান দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো আমার জন্য দোয়া করবেন। আমাদের পূর্বসূরি জনাব তোফায়েল আহমদ সাহেব আজকে জীবন মৃত্যুর সন্নিক্ষণে, আমরা জানি যে তিনি ইতিমধ্যে তাকে শুধু মৃত্যু ঘোষণা করা বাকি আছে, তার অক্সিজেনে তার কৃত্রিমভাবে তার শ্বাস নিঃশ্বাস চলতেছে। তোফায়েল আহমদ সাহেব তার জীবদ্দশায় তিনি তার আত্মীয় স্বজনদেরকে তিনি মোটা তাজা করেছেন, যার জন্য আমি দৌলতখান যুগের গলে আমি বক্তৃতা দিয়েছিলাম যে ভোলা এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তোফায়েল আহমদ সাহেব আর ওনার আত্মীয় স্বজন। আজকে দেখেন ওনার মৃত্যু শয্যার পাশে ওনার কোনো একজন আত্মীয় স্বজন নাই। আপনারা হিন্দুদের আপনাদের মৃত্যুর সময় হরি নাম জপে আরো দোয়া করেন, আমরা কোরআন শরীফ পড়ি, সূরা ইয়াসিন পড়ি। আজকে ওনার কাছে কেউ নাই। অর্থাৎ উনি এক চোখা নীতি নিয়ে ওনার আত্মীয়দের জন্য উনি করেছেন, জনগণের জন্য করে নাই, জনগণের জন্য কোনো উন্নয়নও উনি করেন নাই। আজকে জনগণ ওনাকে ত্যাগ করে কেউ ওনার কাছে যায় না।
আমি জানলাম ওনার মেয়ে চিন্তা করতেছে ওনাকে কি ভোলা আনবে দাফনের জন্য না ঢাকাতেই করবে না। ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, ভোলাতে যদি আসে তাহলে জনগণ বিক্ষুব্ধ হয়ে যাবে, ওনাকে এনে দাফন করতে দিবে না ওনার আত্মীয় স্বজনদের কার্যকলাপে দিয়া। কাজে এইসব চিন্তা করে এখনো ওনাকে মৃত ঘোষণা করা হচ্ছে না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার এরকম ভাগ্য যেন বরণ না করতে হয়। আমি জনগণের জন্য কাজ করি, জনগণের জন্য করব। জনগণ হলো আমার পরমাত্মীয়, জনগণ আমার পরমাত্মীয়। আমার যদি যারা অনেক আত্মীয় স্বজন আছে কিন্তু তাদের জন্য আলাদা কোনো প্লেট নেই। জনগণ যেই প্লেটে খায় তাদেরকে ওই একই প্লেটে খাইতে হবে। যদি সম্ভব, যদি রাজি থাকে খাবে, তাহলে তারা তাদের মতো রাস্তা দেয়। আমি যেন আপনাদের জন্য আল্লাহ যেহেতু নির্বাচিত হয়ে ভালো কাজ করি, ভালো কাজ করি, ভালো কাজ করি, জনগণ যাতে স্মরণ রাখে। আমি 5 বছর কাজ করেছিলাম, তার ফলস্বরূপ আমি যখন জেলখানায়, আপনারা আমার জন্য নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হিন্দুরা আপনারা উপবাস করেছেন, অনেক কিছু করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। কাজে আমি চাই আপনাদের সেই ভালোবাসা যেন আমি ধরে রাখতে পারি। দেশ এখন ইউনূস সাহেব পরিচালনা করতেছে, তারা নির্বাচনের উপযোগী করে তারা দেশকে তৈরি করতেছেন এবং নির্বাচনে যাওয়ার জন্য। কাজে এইটা কেন উনি বলেছেন, কি জন্য বলেছেন, এইটার জবাব উনি দিতে পারবেন। উনি ঢাকা আসলে পরে জনগণ আপনাদের সহকর্মী ভাইরা ওনাকে জিজ্ঞাসা করলে উনি এইটার ব্যাখ্যা আমাদের কাছে প্রদান করবেন। সেদিন আপনাদের সাথে সাথে আমরাও এটার ব্যাখ্যা আমরা ওনার থেকে জানতে পারব। আমার ভোলার গ্যাস, বোরহানউদ্দিন দৌলত খানের গ্যাস দিয়ে এই এলাকাতে বোরহানউদ্দিন দৌলত খান মাটিতে কোনো কর্ম সৃষ্টিকারী কোনো পরিকল্পনা এবং শিল্প কলকারখানা করা হয় নাই, সেটা আমাকে করতে হবে। আর বরিশাল থেকে ভোলার সাথে যে সংযোগ, এই বাগমারা দিয়ে আপনারা গেলে দেখবেন স্পিডবোটে 1991 সালে বেগম খালেদা জিয়া পরিকল্পনা নিয়ে বিশ্ব ব্যাংকের আওতায় এই ব্রিজ এবং এই ভোলার রাস্তা দিয়ে দিছে। বাংলাদেশে ভোলার মতো এত সুন্দর রাস্তা ভোলা চরফ্যাশন অন্য কোথাও নাই, আপনারা বাংলাদেশে ঘুরে দেখতে পারেন। এটা বিশ্ব ব্যাংকে দেওয়া, বিশ্ব ব্যাংক করতেছে। এই কাজটা ত্বরান্বিত করা। ঢাকাতে আমাদের এলাকার লোকেরা যারা সবাই সবাই দেখছেন, তারা মানববন্ধন করতেছে এবং বক্তব্য রাখতেছে প্রেস ক্লাবে এই ব্রিজের জন্য। এই ব্রিজের কাজটা ত্বরান্বিত করা। আর ভালো শিল্প মালিকদেরকে এনে আমাদের এখানে শিল্প কারখানা স্থাপন করা, আমাদের এলাকার কর্মসংস্থান এখানে করা এবং আমাদের যে হাসপাতালগুলি, এগুলি আমি 20 শয্যা থেকে 50 শয্যা করেছিলাম, এগুলিকে আরো 100 শয্যা উন্নীত করে এখানে যেন সার্বক্ষণিক ডাক্তার থাকে, আমাদের মা বোনরা যাতে সার্বক্ষণিক ডাক্তারের সেবা পায়, এটা আমাদেরকে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে। ব্রিজ কালভার্ট, এটা তো চলমান প্রক্রিয়া, অসংখ্য অসংখ্য করেছি। আমি বাড়ি খালের উপর থেকে আমি সাঁকো উঠিয়ে দিয়েছি, বাড়ি বাড়ি একটা ব্রিজ, একটা কালভার্ট এরকম করে। আগামীতে অবশিষ্ট যা আছে এগুলি করব। অচিরেই আমাদের দৌলতখাতে বড়দিনে টিএসআই টিচার্স যে ট্রেনিং সেন্টার হচ্ছে, তার জন্য জমি অধিগ্রহণ, আমি অলরেডি জমি অধিগ্রহণের জন্য আমরা ব্যবস্থা করেছি। এই জমি অধিগ্রহণ করে এই প্রকল্পটা করা হবে। এখানেও আমাদের স্থানীয় লোকরা কাজ করবে। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা আসবে, তারা ট্রেনিং দিবে। ক্রমান্বয়ে আস্তে আস্তে এই সমাজে আমাদের বিবর্তন হবে, আমাদের ভাষা, আমাদের চলাফেরা, শিক্ষা সব ব্যাপারে আমাদের উন্নতি হবে। এই কাজগুলি, বেসিক কাজগুলি করতে হবে আমাদের।